আজকে জাতীয়তাবাদী কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা কৃষক দল আয়োজিত আজকের এই চমৎকার সমাবেশ এবং র‌্যালি। আমি আমার নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদেরও বলে যাই, দয়া করে কৃষক দল নিয়ে কেউ কোনো গ্রুপিং, কোনো টানাটানি করবেন না। আপনারা কে কি করবেন আমরা জানি না, কিন্তু কৃষক দলকে কেউ বিভক্ত করবার চেষ্টা করবেন না রাজবাড়ী। আমরা সেটা মেনে নেব না। আর একটি কথা, আমরা জাতীয়তাবাদী কৃষক দল করি। এই কৃষক দলের দায়িত্ব যখন তারেক রহমান আমাদের হাতে দিয়েছেন, কৃষিবিদ তুহিন এবং আমার হাতে, তখন বাংলাদেশের কৃষি এবং কৃষক নিয়ে তার কিছু স্বপ্নের কথা তিনি আমাদের বলেছেন। তার সেই স্বপ্ন বাস্তবায়ন করবার জন্য আমরা জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশের সাড়ে চার হাজার ইউনিয়নে আমরা কাজ করছি। বাংলাদেশের কৃষক হাত জিরজিরে কৃষক, বাংলাদেশের কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। বিগত পনেরো বছর কৃষক তার উৎপাদিত পণ্যের মূল্য পায় না। কৃষক কৃষি উৎপাদনের যে সামগ্রী চড়া মূল্যে বছর বছর দাম বৃদ্ধি করা হয়, সেই জন্যে আমরা যদি আমাদের সরকার যদি আগামী দিনে সুযোগ পায়, আমরা কৃষকদের জন্য আমরা ইউনিয়নে ইউনিয়নে শস্য ক্রয় কেন্দ্র করব। আমরা কৃষকদেরকে চাঁদাবাজ মুক্ত অবস্থায় তাদের উৎপাদিত পণ্যের যাতে তারা ন্যায্য মূল্য পায়, সেই জন্য প্রত্যেকটা ইউনিয়নে ক্রয় কেন্দ্র করা হবে। বন্ধুরা, আমরা বাংলাদেশের কৃষকের ভাগ্যের পরিবর্তন করতে চাই। শহীদ জিয়াউর রহমান বলেছিলেন, কৃষক না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না।
বাংলাদেশের আশি ভাগ সত্তর ভাগ মানুষ এখনো কৃষির উপরে নির্ভরশীল। বাংলাদেশের কৃষক উৎপাদন না করলে বাংলাদেশের অর্থনীতি চলে না, লুটপাট চলে না, উন্নয়ন চলে না এবং সরকারি কর্মচারীদের বেতন হয় না। সেই জন্য এই যে কৃষক দলের সভাপতি বলেছে এখানে অন্যায় হয়েছে, সারের ডিলার, কৃষিবিদ এবং সরকারি কৃষকদের জন্য যে সমস্ত বরাদ্দ আছে তার ন্যায্য বরাদ্দ করতে হবে। সম্মানিত জেলা প্রশাসক, ডিএনও সাহেব এবং কৃষি কর্মকর্তা ফ্যাসিস্টদের পুনর্বাসনের জন্য না, সেই কথাটা দয়া করে আপনারা মনে রাখবেন। আর শেষ কথা, আমরা পাঁচ তারিখে হাসিনাকে উৎখাত করেছে, কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। এখনো সেই ফ্যাসিস্ট শক্তি আধিপত্যবাদী ভারতীয়দের উস্কানিতে বাংলাদেশে খোলা পানিতে মাছ শিকার করতে চায়। বাংলাদেশে এই যে হিন্দু মুসলমান আমরা একসাথে মিলেমিশে আছি, এইটা তাদের ভালো লাগে না। এইখানে একটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, পরে আবার তাদের ভৃত্যের মতো হাসিনা বা হাসিনার মতো আরেকটা শাসক এখানে নিযুক্ত করতে চায়। আপনারা সেটা মানেন?
আমাদের এই র্যালিতে আমাদের কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক, ছাত্র দলের ভারপ্রাপ্ত সাবেক সভাপতি নিঃসন্দেহে ছাত্রনেতা জনাব শহিদুল ইসলাম বাবুল ভাই এসে উপস্থিত হয়েছেন। আমরা রাজবাড়ী জেলা কৃষক দলের পক্ষ থেকে বাবুল ভাইকে অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করি।